দর্শক, অত্যন্ত গভীর এবং বেদনার সঙ্গে জানাচ্ছি, বাংলাদেশে আবারও সংখ্যালঘু নির্যাতন। এক হিন্দু যুবক দীপু চন্দ্র দাস শ্রমিকের কাজ করতেন, উগ্র ধর্মান্ধরা তাকে প্রথমে পিটিয়ে হত্যা করে, পরে তার নিথর নশ্বর দেহটাকে গাছে টাঙিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে নরক পিশাচের মতন উল্লাসে মেতে ওঠে। দুর্ভাগ্যজনক আমাদের, দুর্ভাগ্য আমাদের যে এই ধরনের ঘটনাগুলো আমাদের দেখতে হয়। প্রতিবাদ, প্রতিরোধ যা যা কিছু হবার চারিদিকে চলছে। কেউ মোমবাতি মিছিল করছেন, কেউ বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, এই ঘটনার প্রতিরোধ প্রতিবাদ সব রকমভাবে চলছে, কোনো অসুবিধা নেই। প্রতিবাদ হওয়া উচিত, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদ একশো বার হওয়া উচিত, পৃথিবীর সর্বত্র হওয়া উচিত। আর পৃথিবীর সর্বত্র যুগে যুগে সব জায়গাতে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়। দীপু চন্দ্র দাস তার আরও একটা উদাহরণ, জ্বলন্ত উদাহরণ। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, যারা প্রতিবাদ করছেন, যারা প্রতিবাদ করছেন এদের প্রতিবাদী সত্তাটা কি সত্যি সত্যি জেগে রয়েছে, নাকি এদের সময় সময় জেগে ওঠে আবার সময় সময় ইঁদুরের গর্তে চলে যায়? আমাদের প্রশ্ন সেখানে। এই ভারতবর্ষে যখন সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়, এই ভারতবর্ষে যখন সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়, এই প্রতিবাদী সত্তাগুলো তখন ইঁদুরের গর্তে ঢুকে যায়, এদেরকে খুঁজে পাওয়া যায় না, চলে যায় শীত ঘুমে। বাংলাদেশে যখন কোনো ধর্মান্ধ ধর্মান্ধতার শিকার হন কোনো সংখ্যালঘুরা, তখন এই প্রতিবাদী সত্তা আবার সেখান থেকে বেরিয়ে এসে তেড়ে হুড়ে রে রে করে মাঠে নেমে পড়ে। ভারতবর্ষে আবার সংখ্যা গুরুদের দ্বারা যদি সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়, আকসার উদাহরণ রয়েছে। গত কয়েকদিন আগে বিহারে আতাউর হোসেন শ্রমিকের কাজ করতেন, ওনাকেও ওনাকেও প্রথমে পিটিয়ে হত্যা করা হয়, পরে প্যান্ট খুলে চেক করা হয় সে আসলে সংখ্যালঘু কিনা, ধর্মে মুসলিম কিনা। তখন কিন্তু ভারতের বেশিরভাগ প্রতিবাদী যারা প্রতিবাদ করছেন, এদের থেকে একটা বাবা শোনা যায়নি। দু হাজার পনেরো সাল উত্তরপ্রদেশের মুহাম্মদ আখলাক পঞ্চাশ বছরের পৌঢ়, নিজের ঘরের উঠোনে টেনে এনে বাড়িতে গরুর মাংস রেখেছে, এই অজুহাতে তাকে পিটিয়ে হত্যা করা হয়। দশ বছর মামলা চলার পর উত্তরপ্রদেশের সরকার বলছেন এই মামলা চালানোর আর কোনো দরকার নেই। প্রতিবাদী সত্তা তখনও ঘুমিয়েছিল। দু হাজার সতেরো রাজস্থানের পেহলু খান দুধের ব্যবসা করতেন, গরু কিনে নিয়ে যাচ্ছিলেন বাড়িতে, রাস্তায় তাকে ধরে পিটিয়ে হত্যা করা হয়। এখানকার প্রতিবাদী সত্তাগুলো ইঁদুরের গর্তে লুকিয়েছিল, খুঁজে পাওয়া যায়নি কাউকে। ঝাড়খণ্ড একই অভিযোগ, আলিমুদ্দিন আনসারি নিজের গাড়ি থেকে তাকে নামিয়ে গাড়িতে গরুর মাংস নিয়ে যাচ্ছে, এই অভিযোগে তাকে পিটিয়ে হত্যা করা হয়। প্রতিবাদী সত্তা রাস্তায় বেরোয়নি।
কিন্তু বাংলাদেশে যদি কখনো সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়, প্রতিবাদ হওয়া উচিত। সমাজের সর্বস্তরের মানুষ তার প্রতিবাদ করবে, প্রতিবাদ হওয়া উচিত। তীব্র ধিক্কার জানাই আমরা এই ঘটনার, তীব্র ধিক্কার জানাই। কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হলে এই সমস্ত সিলেক্টিভ প্রতিবাদীরা চুপ করে কেন থাকেন? আমাদের প্রশ্ন সেখানেও থাকবে। আমরা চুপ করে বসে থাকবো না, প্রশ্ন আমাদের থাকবে। ভারতের সংখ্যালঘুর আক্রান্ত হলে আপনারা কুর হাসি হাসবেন চুপ করে বসে, আর বাংলাদেশের সংখ্যালঘুর আক্রান্ত হলে আপনারা তেড়ে ফুড়ে মাঠে নামবেন। এই দোগলাপনা চলবে না, এই দ্বিচারিতা চলবে না। বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হলে আমরা সংখ্যালঘু এখানে যারা রয়েছি, যারা সংখ্যালঘু রয়েছে তারা জানে এটা কতটা কষ্টের। একই সঙ্গে ভারতের সংখ্যালঘু উপরে যখন অত্যাচার হয়, বাংলাদেশের সংখ্যালঘুরাও জানে সেটা কতটা কষ্টের। তাই প্রতিবাদটা সব দিক দিয়েই হওয়া উচিত। আপনি যদি সিলেক্টিভ প্রতিবাদ করবেন তাহলে আপনিও ওই ধর্মান্ধদের মতন ধর্মমাতাল, আপনিও ধর্মমাতাল, পরিষ্কার বলছি আপনি ধর্মমাতাল। রাজস্থানের রাজস্থানে যখন আমাদের বাঙালি শ্রমিক আফরাজুল আফরাজুলকে পুড়িয়ে হত্যা করা হয়, সেটাও ভিডিও ধারণ করেছিলেন নরপিশাচ। তখন আপনারা চুপ করে বসে বসে মজা নিচ্ছিলেন, খুব ভালো লাগছিল। একই ঘটনা যখন বাংলাদেশে ঘটলো, একই ধর্ম মাতাল, এখানে এই ধর্ম মাতালেরা হিন্দু, ভারতে হিন্দু হয়ে এবং বাংলাদেশে মুসলমান হয়ে মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে। এই দুই ধর্ম মাতালদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। প্রতিবাদ, আমাদের প্রতিবাদের ভাষা সমান হওয়া উচিত। আফরাজুলটা আক্রান্ত হলে আপনি প্রতিবাদ করুন, দীপু দাসটা আক্রান্ত হলে আপনি সেখানেও প্রতিবাদ করুন, হরগোবিন্দ দাস আক্রান্ত হলে সেখানেও প্রতিবাদ করুন। শুধু প্রতিবাদ যদি মাত্র সিলেক্টিভ হয়, প্রতিবাদ তখন হবে যখন ওই মুসলমান নামধারী কিছু মানুষের দ্বারা হিন্দুদের উপরে অত্যাচার হবে। আপনি যদি তখন শুধু প্রতিবাদ করেন তাহলে আপনি অর্ধ ধর্ম মাতাল। আমি একটা কথা বলে দিলাম আজকে, আপনারাও অর্ধ ধর্ম মাতাল। আজকে হরগোবিন্দ দাস তার মৃত্যুটা যতটা দুঃখজনক, আফরাজুলের মৃত্যুটা ততটা দুঃখজনক, মুহাম্মদ আখলাকের মৃত্যু ততটা দুঃখজনক, এবং আজকের হালে বাংলাদেশে দীপু দাস তার মৃত্যুটাও সমানভাবে দুঃখজনক। এটুকু মাথায় রেখে প্রতিবাদ করুন। আপনাদের সিলেক্টিভ প্রতিবাদ, প্রতিরোধ এগুলো মানুষ জানে। এইভাবে প্রতিরোধ করলে কিচ্ছু হবে না, প্রতিবাদ করলে কিচ্ছু হবে না। আপনি এখানে বেছে বেছে প্রতিবাদ প্রতিরোধ করবেন, ওখানে বেছে বেছে প্রতিবাদ করা হবে, আখেরে সমস্যার সমাধান হবে না। সাধারণ মানুষ যদি মনুষ্যত্ব থাকে আমাদের মধ্যে, তাহলে আমাদের প্রত্যেকের সমস্ত অন্যায়, সে যার দ্বারা যার উপরে হোক না কেন, আমাদের এই অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে এবং মুখর হতে হবে। দর্শক, যা বলার আপনার কমেন্ট বক্সে বলবেন। আজকে আপাতত এই পর্যন্ত।